বিধানসভায় ধ্বনি ভোটে পাশ হলো মন্ত্রী বিধায়কদের বেতন ভাতা সংক্রান্ত বিল। 6 বছর পর বেতন ভাতা বৃদ্ধি পেল মন্ত্রী এবং বিধায়কদের। বুধবার বিধানসভায় শীতকালীন অধিবেশনে সংশ্লিষ্ট বিলটি পাশ হয়। মন্ত্রী এবং বিধায়কদের বেতন ভাতা বৃদ্ধি পেল। বুধবার রাজ্যের মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্য, বিধানসভার অধ্যক্ষ, উপাধ্যক্ষ, বিধায়ক ও সরকারি মুখ্য সচেতকদের বেতন ভাতা সংক্রান্ত বিলটি পাশ হয়। এই বিলের সমর্থনে বক্তব্য রাখেন আইনমন্ত্রী রতনলাল নাথ। বক্তব্যে মন্ত্রী জানান, 1963 সাল থেকে রাজ্যে বিধানসভা শুরু হয়। এখন পর্যন্ত 791 জন এমএলএ বা মন্ত্রী হয়েছেন। তিনি আরও জানান, মন্ত্রী এবং বিধায়কদের মধ্যে এখন 82 জনের পরিবার পারিবারিক পেনশন পাচ্ছে। রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী শচীন সিংয়ের স্ত্রী ফ্যামিলি পেনশন পাচ্ছেন। তিনি আরও জানান, বেতন ভাতা বৃদ্ধির প্রয়োজন এই কারণেই যে অনেক বিধায়কের পরিবারের সদস্যরা বহু কষ্টের জীবন ধারণ করছেন। এক্ষেত্রে বিধায়ক শ্যামাচরণ ত্রিপুরার পরিবারের কথা তুলে ধরেন মন্ত্রী রতনলাল নাথ।
Great message. এখানে হাউসে নতুন পুরনো মিলে অনেক বিধায়ক রয়েছেন, মিনিস্টার রয়েছেন, এমএলএ রয়েছেন। আমরা অতীত থেকে, অতীতটাকে জানি না, অতীত জানতে হবে। 1963 থেকে এই অ্যাসেম্বলি শুরু, তখন 30 জন এমএলএ। সেকেন্ড অ্যাসেম্বলি, ওইটাও 30 জন এমএলএ, তিনজন নমিনেটেড। এই 13 অ্যাসেম্বলি আজকে কতজন ইলেক্টেড হয়েছে? 748 জন এমএলএ, বিধায়ক, মন্ত্রী হয়েছেন, 748 জন টোটাল। 1963 ফার্স্ট অ্যাসেম্বলি, তিনজন নমিনেটেড। এটা in the year 67, 1971, ওই সময় তিনজন নমিনেটেড হয়েছিল। এই টোটাল মিলে 751 জন আমরা ত্রিপুরা বিধানসভা from the very beginning to till date. এর মধ্যে শচীন সিংহ রয়েছে। আজকেও শচীন্দ্রলাল সিং প্রথম মুখ্যমন্ত্রী, উনি কিন্তু ওনার মিসেস ভাতা পাচ্ছেন। শচীন সিংয়ের অবদান কি কোনো অংশে কম আছে? এই যে 751 জন, আমরা অনেকে খবর রাখি না। আমি শুধু চিফ মিনিস্টারের কথা বলছি, তারপর বাকিগুলি বলতে হবে, নাহলে মেসেজ খারাপ যাবে। শচীন্দ্রলাল সিংহ ছিলেন রাজতন্ত্র থেকে গণতন্ত্র উত্তরণের পথিকৃৎ। সুকুমার সেনগুপ্ত ছিলেন গুড অ্যাডমিনিস্ট্রেটর। নৃপেন চক্রবর্তী ছিলেন রাজ্যের কমিউনিস্ট সরকারের প্রধান কাণ্ডারি। সুধীররঞ্জন মজুমদার ছিলেন সহজ সরল মানুষ। সমীররঞ্জন বর্মন চৌকস রাজনীতিবিদ।
প্রফুল্ল দাস মৃদুভাষী, ওনার স্ত্রীও ভাতা পাচ্ছেন, মুখ্যমন্ত্রী ছিলেন। রাধিকা রঞ্জন গুপ্ত ইন্টেলিজেন্ট, দশরথ দেব মুকুটহীন রাজা, বিপ্লব দেব কমিউনিস্ট শাসনের অবসানের পুরোধা এবং রাজ্যের ইতিবাচক রাজনীতির প্রচারক এবং সার্বিক উন্নয়নের মার্গদর্শক। প্রফেসর ডক্টর মানিক সাহা সজ্জন এবং সার্বিক উন্নয়নের পথিকৃৎ এবং কারিগর। স্যার, এক্স এমএলএরা, এই যে ভাতা আমি বলছি, বিভা দাস, প্রথম নামটা প্রফুল্ল কুমার দাসের মিসেস, উনি ভাতা পাচ্ছেন। এরকম 82 জন ফ্যামিলি পেনশন পাচ্ছেন। আপনার শ্যামাচরণ ত্রিপুরা, ওনার ছেলে, ওনার কারা কি মেয়ে কি হতে পারে জানি না, কি কষ্টে আছে I know. ওনার দুই ছেলে বেকার। কোনো কোনো এমএলএ বর্তমানে দাঁড়িয়ে ওনার নামে কলেজের নামকরণ করার জন্য বলছে। স্যার, খগেন্দ্র জমাতিয়ার খবর রাখি আমরা? ওনার স্ত্রী কি অবস্থায় আছে? মন্ত্রী ছিলেন। স্যার, লক্ষ্মী সিং, শচীন্দ্রনাথ সিংয়ের স্ত্রী, ভাতা পাচ্ছে। এবং হংসধ্বজ দেওয়ান, সান্ত্বনা বলতে পারবে, ওনার স্ত্রী কি কষ্টে আছে, কজন খবর রাখি? পাখি ত্রিপুরা, ওনার স্ত্রী কিভাবে আছে খবর রাখি আমরা কেউ? মাখনলাল চক্রবর্তী বহুদিন আমার সাথে এখানে তর্কাতর্কি করেছে, ওনার স্ত্রী কিভাবে আছে খবর রাখি কজনে? গীতা দেবনাথ, ধীরেন্দ্র দেবনাথের স্ত্রী কেমন আছে? রাধামণি দেবনাথের স্ত্রী কেমন আছে? কজন খবর রাখি? তাহলে এই যে 82 জন ফ্যামিলি পেনশন পাচ্ছে, এই রাজ্যে তাদের হাজবেন্ড বা স্বামী কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। আজকে এই যে বিল্ডিং এ এসেছি, আপনি আপনি চলে এসে পড়ে, তাদের কথা কে বলবে? Why the stop? খবর রাখেন, আমরা যাই, জিজ্ঞাসা করুন যাদের বাদে পাশে, আমি সকলের নাম বললাম না, 82 জনের নাম বলতে হবে। স্যার, আজকে কত, এটা বললাম ফ্যামিলি পেনশন। এবার এক্স পেনশন, যেটা ফ্যামিলি পেনশন কত? 25,000 টাকা করে পায়। আপনি জানেন, আমরা যে পেনশন কথা বলছি, MLA monthly salary in India 2024, state wise monthly pay expenses report যে বেরিয়েছে, এতে উল্লেখ করেছে Paying state Telangana 2,50,000 plus allowances. Lowest paying state Tripura. এত কিছু পরেও এসেছে। এই দিল্লি 4 লাখ। আমি সব বললাম না। তাহলে ওই লেটেস্টটা বলছে 4 লাখ। স্যার, এরা কে? কজন খবর রাখে? কজন আমি তাদের নাম জানি? কজন অ্যাসাইনমেন্ট?
বেতন ভাতা সংক্রান্ত বিলের বিরোধিতা না করলেও বিরোধী দলনেতা সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনায় অংশগ্রহণ করে জানান, রাজ্য বিধানসভায় 12 জন বিধায়ক রয়েছেন, যারা 1981 সাল থেকে 2016 সাল পর্যন্ত কোনো না কোনো সময়ের জন্য নির্বাচিত হয়েছিলেন। এদের মধ্যে প্রয়াত মধুসূদন সাহা এবং প্রশান্ত কাপালের পরিবারের কেউ নেই যে তারা পেনশন পাবেন। তিনি আরও জানান, মোট নজন বিধায়কের পরিবার রয়েছে, তাদের পেনশন পাওয়ার ক্ষেত্রে অসুবিধা রয়েছে। সংশ্লিষ্টদের সম্পর্কে মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে রাজ্য সরকারকে দেখার জন্য অনুরোধ জানান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
কিন্তু অরুণ জেটলিজি যখন অর্থমন্ত্রী ছিলেন, তখন তিনি একটা সিস্টেম করে দিয়েছেন, এটা পার্লামেন্টে এরকম বিল হিসাবে আসে। তো সেদিক থেকে we are very, very much privileged class. আমরাই আমাদের বেতন ভাতা আমরাই বাড়াচ্ছি, আমরা কারো যেতে হচ্ছে না। তো সেদিক থেকে যেভাবে হয়েছে প্রায় অলমোস্ট 100%, এটা আমাদের রাজ্যের অন্য সেকশন পপুলেশনের কাছে একটু তাদের কীভাবে আমরা করতে পারছি না, তো এই সময়তে এটা বোধহয় ঠিক হয়নি, আমি এটা বলতে চেয়েছিলাম। তার সাথে আমি যেটা বলতে চাই, যেটা মাননীয় পরিষদীয় মন্ত্রী বা ট্রেজারি বেঞ্চ তার বিবেচনার জন্য, আমরা যেহেতু অন্যান্য সুযোগ সুবিধার জন্য বাড়িয়েছি, ঠিক আছে, এই হাউসে অতীতে নির্বাচিত হয়েছে এরকম 12 জন সদস্য আছেন বিভিন্ন সময়তে, 1981 থেকে 2016 অবধি বিভিন্ন সময়তে পেনশন পাওয়ার ক্ষেত্রে তাদের যে এই ডিউরেশন দরকার, এগুলো না থাকার কারণে হয়নি। তো এতে 12 জনের মধ্যে দুজন, প্রশান্ত কাপালি এবং মধুসূদন সাহা, তাদের বোধহয় সার্ভাইভিং ক্লেমেন্ট কেউ নেই। তাহলে 10। তার মধ্যে দুর্বাজী রিয়াং সিপিআই এর বিধায়ক ছিলেন এবং মন্ত্রীও ছিলেন কিছুদিন। তারও বোধ হয়, কারণ একমাত্র স্পাউস ক্লেম করতে পারেন, আছে কিনা আমি ঠিক জানি না।
তাহলে থাকলো আরো নয় জন। আমি রিকোয়েস্ট করব যে এই ইয়াতে না হলেও তাদের সম্পর্কে গভর্নমেন্ট একটু ভাবার জন্য, রেট্রোস্পেক্টিভ না হলেও প্রসপেক্টিভ, অন্তত তাদের ফ্যামিলি মেম্বাররা তারা এই চিকিৎসা ইত্যাদির সুযোগ সুবিধা কি পায়, বেশিরভাগের ক্ষেত্রে তাদের স্পাউসরাই হবে, এটা গভর্নমেন্ট যেন একটু বিবেচনায় রাখে। If not in this session, এটা বাদের সেশনে হলেও যাতে এটা আলোচনা করেন। আমি এর আগেও মাননীয় পরিষদের মন্ত্রীকে বলেছিলাম যে এই বিষয়টা দেখুন, তাহলে কয়েকটা পরিবার।
এদিন বিস্তারিত আলোচনার পর সংশ্লিষ্ট বিলটি ধ্বনি ভোটে পাশ হয়। Bureau report, Hallabol.